ব্যবসা তো শুরু করে দিয়েছি, কিন্তু বেচাকেনি একদমই হচ্ছে না, বিক্রি করতে পারছি না, ড্রেস এনে রেখে দিয়েছি, এখন কি করতে পারি আপু? প্রতিনিয়ত এরকম কমেন্ট কিন্তু আমার আসে। আর হচ্ছে গিয়ে ব্যবসায় কিভাবে আপনারা বিক্রি বৃদ্ধি করবেন সেই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো এই ভিডিওতে। ব্যবসা শুরু করা যতটা সহজ, ব্যবসা করতে গিয়ে টিকে থাকাটা তত বেশি কঠিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাই আমার ভিডিও অনেক বেশি পছন্দ করেন, সেজন্য সবাইকে অনেক বেশি ধন্যবাদ জানাচ্ছি। কারণ আমার ভিডিওতে আমি প্রচুর ইনফরমেশন আপনাদেরকে দিয়ে থাকি, আমি যতটুকু জানি ততটুকু আপনাদের দিই। হ্যাঁ, ব্যবসায়ের ক্ষেত্রে আরেকটা জিনিস হচ্ছে বুদ্ধি। আপনার যদি বুদ্ধি না থাকে, আপনি যদি বুদ্ধি খাটিয়ে কাজ করতে না পারেন, আপনি ব্যবসায় কখনো বিক্রি করতে পারবেন না, আর প্রচার প্রসার তো একেবারেই সম্ভব না। অতএব আপনি যদি মনে করেন যে না, আমার যথেষ্ট পরিমাণ অ্যাবিলিটি আছে মানুষকে কনভিন্স করার, তাহলেই আমি হচ্ছে গিয়ে কাপড়ের বিজনেসটা করব। কারণ কাপড়ের ব্যবসাটা হচ্ছে এমন একটা ব্যবসা যেটা কিনা আপনাকে আপনার কাস্টমারদেরকে কনভিন্স করতে হবে, তাদেরকে রাজি করাতে হবে, ঠিক আছে? এক কথা হচ্ছে তাদেরকে রাজি করাতে হবে, তাদেরকে খুশি করতে হবে, তাহলেই আপনি কাপড়ের ব্যবসা করার জন্য চিন্তা ভাবনা করবেন। আর এই জিনিসটা যদি আপনাদের মধ্যে না থাকে তাহলে এটা কখনোই সম্ভব না যে না, আমি পারবো না মানুষের সাথে এত কথা বলতে, মানুষকে রাজি করাতে, খুশি করাতে। তাহলে আপনি ভাই কাপড়ের ব্যবসা করেন না, আপনি অন্য অনেক ব্যবসা আছে সেগুলো যে কোনো একটা করেন। কারণ খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা এগুলো মানুষের প্রতিনিয়ত প্রয়োজন। এগুলো ছেড়ে মানুষ কখনোই এই পৃথিবীতে বাঁচতে পারবে না। এগুলো মানুষের প্রতিনিয়ত ডেইলি লাইফের এক মানে একদম পার্ট, মানে বিভিন্ন পার্ট বা বিভিন্ন অংশ হিসেবে জড়িত আছে, ঠিক আছে? তো কাপড় না দিয়ে করলে আপনারা অন্য কিছু করেন যদি আপনাদের ধৈর্য না থাকে। অনেকেই আমাকে কমেন্ট করে যে আপু বিক্রি করতে পারছি না, কাপড় এনে রেখে দিয়েছে, এখন কাপড়গুলো কি করব, আমি তো বিক্রিই করতে পারছি না। ওই যে একটা কথা মাথায় ঢুকিয়েছেন যে বিক্রি করতে পারছি না, এই কথাটা মাথা থেকে ঝেড়ে ফেলে দিন, ঠিক আছে? এক। আর আপনি বিক্রি করতে পারছেন না সেটার ভিতরে কিন্তু আরও অনেক ধরনের কারণ থাকতে পারে, ঠিক আছে? সেই কারণগুলোর মধ্যে এক হচ্ছে চাহিদা। আপনার কাস্টমার আপনার থেকে যেই টাইপের কাপড় চোপড় চায় বা যেই টাইপের কাপড় চোপড়ের বর্তমানে চাহিদা, আপনি তাদের চাহিদা অনুযায়ী তাদের সামনে কাপড় আনতে পারেননি বিধায় আপনি বিক্রি করতে পারেননি। বর্তমানে আপনাকে বুঝতে হবে কোন সিজনে কোন সময়ে কোন কাপড়টা বেশি উপযোগী, কোন কাপড়টা ট্রেন্ডিংয়ে চলছে, কোন কাপড়টা ভাইরাল হচ্ছে, কোন কাপড়টা অনলাইনে বেশি বিক্রি হচ্ছে, সেগুলোর উপরে ফোকাস দিয়ে হচ্ছে আপনাকে কি করতে হবে, কাপড় ওঠাতে হবে। এখন অনেকেই চায় আমি শুরুতেই হচ্ছে গিয়ে আমি 300-200 টাকা দামের কাপড় নিয়ে ব্যবসা শুরু করব। দেখেন ভাই, অনলাইনে মানুষ যেটা দেখবে যে না এই জিনিসটা দেখতে চকচকা মনে হচ্ছে এবং অনলাইনে খুব ট্রেন্ডিং, খুব ভাইরাল, বর্তমান যুগের মেয়েরা কিন্তু সেই ড্রেসগুলো পরতে বেশি পছন্দ করে। আর আপনি যদি অনলাইন থেকে 50 টাকা 100 টাকা কমে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ব্যবসায় লাভবান হতে পারবেন, ঠিক আছে? তো আপনাকে কি করতে হবে, রিসার্চ করতে হবে, ঘুরতে হবে, চিন্তা ভাবনা করতে হবে যে না আপনি কিভাবে এটা কালেক্ট করবেন বা কিভাবে নিজে তৈরি করবেন, সেগুলো চিন্তা ভাবনা করে হচ্ছে আপনাকে ব্যবসাটা শুরু করতে হবে। ব্যবসা শুরু করে দিয়ে যদি ভাবেন যে আমি হাজার হাজার টাকা, লাখ লাখ, কোটি কোটি টাকা বিক্রি করে ফেলবো, এটা কিন্তু একদমই ভুল ধারণা। অনেকে 2 মাস, 1 মাস, 3 মাস ধৈর্য ধরে থেকে তারপর তাদের মধ্যে আর কোনো ধৈর্য থাকে না, তারা ব্যবসা করতে পারে না। তারাই হচ্ছে আমাকে কমেন্ট করে যে আপু বিক্রি করতে পারছি না, কি করব। দেখেন সব কিছুতেই কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। আপনি ছোট থেকে বড় কিন্তু এমনিতেই হয়ে যাননি, ঠিক আছে? ছোট থেকে হামাগুড়ি দিয়েছেন, তারপর আস্তে আস্তে হাঁটা শিখেছেন, তারপর দৌড়ানো শিখেছেন। তো এইভাবেই কিন্তু ব্যবসাটাকেও বড় করতে হবে। আবার অনেকেই বলে আপু বিক্রি করে কিভাবে, মানে কত টাকা কিভাবে বিক্রি করব, কিভাবে লাভ হবে, এগুলোও কিছুই বুঝে না। তো যাই হোক, আমি সেদিকে আর যাচ্ছি না। আমার ভিডিওটা যেহেতু আজকে হচ্ছে কি আপনাদেরকে বলা যে আপনারা কিভাবে বিক্রয় বৃদ্ধি করবেন, তার মধ্যে আরেকটা হচ্ছে আপনাদের ব্যবহার, অবশ্যই আপনাদের ব্যবহার ভালো হতে হবে। বিক্রয় বৃদ্ধির আরেকটা কারণ হচ্ছে ব্যবহার। আপনার ব্যবহার যদি ভালো না হয়, আপনি কখনোই কিন্তু মানুষের কাছ থেকে ভালোবাসা পাবেন না এবং রিপিট কাস্টমার কখনোই আপনি পাবেন না। আপনার পণ্যটার গুণগত মান কেমন, আপনার পণ্যটা আসলে ভালো নাকি খারাপ, এগুলো কিন্তু আপনাকে মানুষের কাছে বুঝাতে হবে। অবশ্যই আপনার পণ্য আপনার কাছে ভালো, সেই ভালোটা আপনি যতটুকু জানেন সেটা কিন্তু কাস্টমারকে বুঝাতে হবে যে না আপনার পণ্যের গুণগত মান খুবই ভালো। তবে আপনার বিক্রয় বৃদ্ধির আরেকটা কারণ হচ্ছে আপনার পছন্দ। আপনি নিশ্চয়ই পছন্দ মতো, তাদের পছন্দ মতো, চাহিদা মতো কাপড় আনতে পারেননি, তাই আপনি বিক্রি করতে পারছেন না। অবশ্যই কাপড় কেনার ক্ষেত্রে একজন উদ্যোক্তাকে এমনভাবে চিন্তাভাবনা করতে হবে যে আমি যে এই কাপড়টা কিনছি বা আমি যে এই ড্রেসটা কিনছি বা আমি যেগুলো পাইকারি নিচ্ছি, আমার আশেপাশের মানুষ বা অনলাইনে এখন কোনটা ট্রেন্ডিংয়ে চলছে বা আশেপাশের মানুষ কেমন পরে, কি কালার, এগুলো যদি আপনি নির্বাচন করতে না পারেন, কখনোই কিন্তু আপনার বিক্রয় বৃদ্ধি হবে না, ঠিক আছে? আমি ব্যবসা করছি, আমি জানি আমার কাস্টমাররা কেমন পছন্দ করে, আমি জানি অনলাইনে এখন কি ট্রেন্ডিং চলছে, সেটার উপর ফোকাস রেখে কিন্তু আমি আমার আগাম হচ্ছে ব্যবসার জন্য কাপড় চোপড় কিনি এবং আমি হচ্ছে বিক্রয়ের জন্য চেষ্টা করি। তো আবার অনেকে চেষ্টাটাও করতে চায় না, ভাবে যে আনলাম, একজন দুজন ডাকলাম, আসলো না, আসলো বা কিনলো না, এরকম, তাই না? কখনোই এগুলো ভাবা যাবে না। আপনাকে প্রতিনিয়ত চেষ্টা করতে হবে। আপনাকে সব সময় আপনার প্রতিযোগী যারা আছে তাদের দিকে তাকিয়ে দেখতে হবে যে তারা পারছে, আমি কেন পারছি না। বাস এইটুকু হিংসা আপনার মনের ভিতর, মানে সে অনেক বড় হয়ে গেছে এটা নিয়ে কখনো হিংসা করবেন না, মানে আপনাকে এই জিনিসটাই হিংসা করতে হবে যে সে পারছে আমি কেন পারবো না, আমাকেও পারতে হবে। সে যদি বিক্রি করতে পারে তাহলে আমিও বিক্রি করতে পারবো, আমিও মানুষ সেও মানুষ। তার সাথে বেচা বিক্রি নিয়ে কখনো হিংসা করবেন না, কিন্তু কাজ নিয়ে হচ্ছে হিংসা করতে হবে যে না সেও তো মানুষ আমিও মানুষ, তাহলে আমি কেন পারছি না বা আমি কেন পারবো না। এই জিনিসগুলো অবশ্যই মাথায় রাখবেন, ঠিক আছে? আর বিক্রয়ের ক্ষেত্রে আমি তো বললামই যে কালারটা ঠিকঠাক মতো চয়েস করতে হবে, বা আপনার আশেপাশের মানুষগুলো কেমন চায়, আপনার কাস্টমার কেমন চায় আপনার কাছ থেকে, সেই জিনিসগুলো সেই চাহিদাগুলো আগে আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? আর অনলাইন জগৎটা হচ্ছে এমন, বর্তমানে একটা কিছু ভাইরাল হলে সেটা আপনার যে কোনো ছোট বড়, ছোট পেজ হোক বড় পেজ হোক, যেখানেই হোক না কেন আপনার কিন্তু হচ্ছে গিয়ে এগুলো মানুষ অর্ডার করে, ঠিক আছে? আর সবচেয়ে বড় কথা, অনলাইনে যদি আপনি বিক্রয় বৃদ্ধি করতে চান সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে জানেন? আপনার পরিচিতি বাড়াতে হবে। আপনি যদি আপনার পরিচিতি না বাড়ান সেক্ষেত্রে তো আপনাকে কেউই চিনবে না। সেটা আপনি বুস্টিংয়ের মাধ্যমে করতে পারেন, তারপর বড় বড় সেলিব্রিটিদের দিয়ে করাতে পারেন, আপনি নিজে করতে পারেন। তবে আমি মনে করি একজন ছোট উদ্যোক্তা যার কিনা একদমই খুবই মানে অল্প বাজেটে ব্যবসা শুরু করে, তারা কিন্তু নিজেরা করলে পারে। কারণ ব্যবসাটা শুরু করেই যদি তারা বড় উদ্যোক্তা দিয়ে বা বড় ব্র্যান্ড প্রমোটার দিয়ে তারা অনেক টাকা দিয়ে করায়, সেক্ষেত্রে যদি তারা লস খায় সেটা কিন্তু তাদের জন্য খুবই দুঃখজনক। অতএব নিজের ব্যবসাটা আগে নিজে প্রচার প্রসার করার চেষ্টা করুন, আপনি আগে মানুষের কাছে পরিচিত হন, তারপর অন্যকে দিয়ে আপনি আরও আপনার ব্র্যান্ডের প্রমোটিংটা করাতে পারবেন। এইটা আসলে অনেকে করতে চায় না, প্রথমেই চায় যে না খুলে আমি হাজার হাজার টাকা দিয়ে মানুষকে দিয়ে করাবো তাহলে আমার বেচা বিক্রি বেশি হবে। আসলে এই ধারণাগুলো একদমই ভুল। আপনাকেও যেন মানুষ চিনে সেই ব্যবস্থা কিন্তু করতে হবে। আমি তো দেখি অনেক বড় বড় ব্র্যান্ড প্রমোটাররা অনেক পেজ হচ্ছে গিয়ে প্রমোট করে, আমি দেখা যায় ওই পেজের নামই আমি কখনো শুনি নাই, আমি দেখিই নাই কখনো, তখন মন থেকে ওই বিশ্বাসটা আসে না। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে অর্ডার করবেন।